কিছু জটিল অবস্থায় মুমিন ব্যতীত বন্ধু বানানো যাবে, এই আয়াতে বলছে। জটিল অবস্থা কি? এমন পরিবেশে, এমন অফিসে, এমন দেশে আপনি অবস্থান করতেছেন, সেখানে অমুসলিম অফিসার আছে, অমুসলিম সাথী সঙ্গী আছে, অমুসলিম হত্যাকর্তা আছে, তার সাথে যদি আপনি বন্ধুত্ব না রাখেন তাহলে আপনার কি আসবে? বিপদ আসবে, আপনার চাকরি থাকবে না, চাকরি থাকবে না, আপনার উপরে নির্যাতন আসবে, বিপদ আসবে।
আসবে,
ওই মুহূর্তে আপনি মুমিন বাদে অমুমিনকেও বন্ধু বানাইতে পারেন।
পারবে।
তবে আল্লাহ তাআলা শর্ত দিয়েছে, খুব সূক্ষ্ম শর্ত, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, এই বন্ধুত্ব রাখতে হবে শুধুমাত্র বাহ্যিক বন্ধুত্ব, অন্তরের আন্তরিকভাবে বন্ধুত্ব রাখা যাবে না। বিপদ থেকে বাঁচার জন্য, কোন সমস্যা থেকে বাঁচার জন্য অমুসলিমকে যদি বন্ধু বানাইতে হয় তাহলে শুধুমাত্র এই বন্ধুত্ব হবে, এটা কি বাহ্যিক।
বাহ্যিক
এই বন্ধুত্ব হবে বাহ্যিক, এটা হবে মৌখিক, আন্তরিক বন্ধুত্ব হবে না।
লোক দেখানো।
আন্তরিক বন্ধুত্ব করা একজন অমুসলিমের সাথে নিষেধ, মৌখিক বন্ধুত্ব করাও নিষেধ, কিন্তু বিপদের সময় অমুসলিমের সাথে মৌখিক বন্ধুত্ব করা যায়। এখন আপনি ওই যে অমুসলিমের সাথে বন্ধুত্ব করলেন, এই বন্ধুত্ব এটাকে বাহ্যিক না মৌখিক না আন্তরিক, এই বিষয়ে আমার আল্লাহ জানেন কিনা? এই জন্য আয়াতের শেষে আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, তুমি যে বন্ধুত্ব করলে অমুসলিমের সাথে, এটা কি মৌখিক না আন্তরিক?
জানেন।
ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, তোমার অন্তরের খবর আল্লাহ ভালো জানে, অন্তরের খবর আল্লাহ ভালো জানেন।
বেশক।
অমুসলিমের সাথে তোমার বন্ধুত্ব এটা আন্তরিক না মৌখিক না বাহ্যিক?
বাহ্যিক।
তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, একজন অমুসলিম একজন মুমিন অমুসলিমের সাথে বন্ধুত্ব রাখতে পারে না। এখন প্রশ্ন করবেন, ইসলাম কি তাহলে সাম্প্রদায়িকতার ধর্ম? প্রশ্ন আসে না? অমুসলিমের সাথে যদি আমি বন্ধুত্ব করতে না পারি তাহলে দেখা যায় সাম্প্রদায়িকতা সৃষ্টি হয়ে যায়। কথাটা ভালো করে বুঝবেন, সাম্প্রদায়িকতা কাকে বলে আর বন্ধুত্ব কাকে বলে, ইসলাম এই বিষয়টাকে পরিষ্কার করে পরিষ্কার করে বর্ণনা করেছেন, একজন মুসলিম অমুসলিমের সাথে আচার আচরণে, ব্যবহারে, কথাবার্তায়, লেনদেনে, বিচার আদালতে তার সাথে ইনসাফপূর্ণ ব্যবহার করবে, এটা ইসলামের নির্দেশ। অমুসলিমের সাথে কথা বলবেন ভালোভাবে, তার সাথে ব্যবহার করবেন ভালোভাবে, তার সাথে লেনদেন করবেন ভালোভাবে। অমুসলিম যদি কোনো মুসলিম কোর্টে কোনো বিচার দায়ের করে, বিচার করবেন ইনসাফ আর আদালতের সাথে। অমুসলিম বিচার দায়ের করলে মুসলিম জজের দায়িত্ব কি? একজন মুসলিম আর একজন অমুসলিম, সেই কি মুসলমানের পক্ষ নেবে না ইনসাফ?
ইনসাফ, ইনসাফ,
ইনসাফের পক্ষে বিচার করবে, ইনসাফের সাথে বিচার করবে। এখানে মুসলিমের পক্ষ নেওয়া জায়েজ নাই। আপনার বাড়ির পাশে যদি অমুসলিম থাকে, ওই অমুসলিম যদি বিপদে পড়ে, আপনি একজন মুসলিম হিসাবে, সে একজন পড়োশী হিসাবে আপনার দায়িত্ব এসে যায় ওই অমুসলিম পড়োশী বিপদে পড়লে তার সহযোগিতা করা।
ঠিক।
সে যদি অনাহারে থাকে আর আপনি যদি জানতে পারেন আমার অমুসলিম অমুসলিম এই প্রতিবেশী সে অনাহারে আছে, তাহলে আপনার সামর্থ্য থাকলে তাকে সাহায্য করা আপনার জন্য দায়িত্ব। সে যদি অসুস্থ হয়ে যায়, তার যদি কোনো লোক না থাকে হাসপাতালে নিয়ে যাওয়ার, চিকিৎসা করার, আপনি মুসলিম প্রতিবেশী, আপনার দায়িত্ব ওই অমুসলিম প্রতিবেশীর চিকিৎসার ব্যবস্থা করা, তার সাথে ভালো ব্যবহার করা, ভালো কথা বলা। এখন বলেন, এই যে কথাগুলো ইসলামে বলা হয়েছে, এগুলা কি সাম্প্রদায়িকতা?
না,
হ্যাঁ না মানবতা? হ্যাঁ, ইসলামে সাম্প্রদায়িকতা নাই। তবে বললেন, কিছুক্ষণ আগেই বললাম, আন্তরিক বন্ধুত্ব রাখা যাবে না। আন্তরিক বন্ধুত্ব রাখা যাবে না এই কারণে, কোন মুসলিম যদি কোন মুসলিমকে আন্তরিকভাবে বন্ধু বানায়, একজন যদি আরেকজনকে আন্তরিকভাবে বন্ধু বানায় নেয়, তাহলে তার কর্ম, তার দিন, তার চলাফেরা এর কাছে ভালো লাগবে, লাগবে কিনা?
ঠিক।
আন্তরিক বন্ধু যদি হয়ে যাবে, ওই বন্ধু যেমনি চলে আপনিও তেমনি চলার চেষ্টা করবেন, ওই বন্ধু যেমনি স্টাইল করে আপনিও তেমনি করার চেষ্টা করবেন। যেমন আমাদের দেশে যুবকরা আছে, যখন খেলা হয়, বিভিন্ন খেলা হয়, বিশ্ব আন্তর্জাতিক পর্যায়ের যে সমস্ত ভালো ভালো খেলোয়াড় আছে, তারা যেমনি চুল কাটে এরাও তেমনি চুল কাটে, ঠিক কিনা? সেলুনে যা দেখবেন বহু চুল কাটার ছবি, আছে না নাই? প্রত্যেক সেলুনে কত রকমের চুল কাটার ছবি, এই কোনার মধ্যে চুল, আবার মাঝখান দিয়ে কাটা, কত ধরন রয়েছে, তার কোনো কুল কিনারা নাই। এখন এই আমাদের যুবকরা এই সেলুনে যায়, ওইগুলাকে দেখে যে কে তার পছন্দনীয় লোক, কে তার মহব্বতের লোক, তার স্টাইলে সেও নাপিতকে বলে আমার চুলটা কেটে দাও, ঠিক না ঠিক? তাহলে অমুসলিমকে বন্ধু বানানো যাবে না। আন্তরিক বন্ধু কেন? আন্তরিক বন্ধু বানাইলে এই মানুষটা ওই বন্ধুর অনুসরণ করবে, অনুকরণ করবে, করতে করতে তার দিন থেকে সরে ওই বন্ধুর দিনে এসে প্রবেশ করে ফেলবে। বন্ধুর দিন তার কাছে পছন্দ হবে, বন্ধুর ধর্ম তার কাছে পছন্দ হবে, তার দিন ইসলাম থেকে সে বেরিয়ে বন্ধুর ধর্ম দীক্ষিত হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আন্তরিকভাবে কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না। কথা কি বুঝে আসছে? আন্তরিকভাবে বন্ধু বানানো যাবে না। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, যেই ব্যক্তি যাকে বন্ধু বানায় তার সাথেই তার হাসর হবে। আপনি যদি একজন অমুসলিমকে বন্ধু বানান, আপনি যদি ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু বানান, আপনি যদি মোদিকে বন্ধু বানান, মোদি ছিলেন তো, হ্যাঁ, মোদিকে যদি বন্ধু বানান, এই বন্ধু যদি আন্তরিক বন্ধুত্ব হয়ে যায়, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে মোদির সাথে আপনার হাসর হবে। আপনি যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে আন্তরিক বন্ধুত্ব রাখেন, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার হাসর হবে। এই খ্রিস্টান আর হিন্দুর হাসর কোথায় হবে বলেন? হ্যাঁ, খ্রিস্টান আর হিন্দুর অবস্থান কোথায়? জাহান্নাম। আপনি মুসলিম পরিচয় দিয়ে যদি হিন্দু খ্রিস্টানের সাথে আন্তরিক মহব্বত আর বন্ধুত্ব রাখেন, জেনে রাখেন আপনার হাসর হবে তাদের সাথে। আর তাদের সাথে হাসর হওয়ার অর্থ হলো তাদের ঠিকানা হলো জাহান্নাম, আর আপনার ঠিকানাও হবে জাহান্নাম। এখন সিদ্ধান্ত আপনিই নেবেন, আমি কি আপনাকে বাধ্য করব? বাধ্য করার ক্ষমতা আছে? না। আমার দায়িত্ব, ওলামায়ে কেরামের দায়িত্ব শুধু সঠিক কথা বলে দেওয়া, আর সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কার? নিজেদের। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নিজেদের। আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার বাধ্য করার কোনো ক্ষমতা আমাদের নাই। আলেম ওলামা তো দূরের কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ এই দায়িত্ব দেন নাই। নবী।